হ্যালো বন্ধুরা, আমি শেখ নিজামুদ্দিন, NJM Java কলোনির সকল বন্ধুদের দিল থেকে আসসালামু আলাইকুম। বন্ধুরা আজকে জাভা কলোনি প্রোগ্রেসের ভিডিও বানাবো। অনেকদিন তো অনেক কিছু ভিডিও দিলাম, অনেক পাখির বাচ্চার ভিডিও দিলাম, অনেক ডিমের ভিডিও দিলাম, অনেক কিছু দিয়েছি, শর্ট ভিডিও লং ভিডিও করে। আজকে টোটাল কলোনির প্রোগ্রেসের ভিডিও দেখব যে কোন হাঁড়ির মধ্যে কেমন প্রোগ্রেস রয়েছে না রয়েছে। আর এখন আমি ভিডিও বানাচ্ছি তিনটে কুড়ি হয়েছে এখন, মানে অলরেডি সূর্য তাপ নেই, সূর্য নেই, ঝাঁপ তো ফেলে দিয়েছি, ক্যামেরাতে একটু সমস্যা হতে পারে। চলো একদম পাখির ঘরে যায়। আর যিনারা অবশ্যই আমার চ্যানেলে নতুন ভিডিওটা দেখছো, অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন। আর যিনারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো সকলকে ধন্যবাদ। চলো আর স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ আমি কিন্তু প্রোগ্রেসের ভিডিও করতে করতে সমস্যাগুলো বলে দিই, সমাধান কী আছে না আছে, কেমন কীভাবে যত্ন করছি না কী করছি। আর অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চলো কলোনির মধ্যে দেখেন বন্ধুরা, আমি কিন্তু কলোনির মধ্যে চলে এসেছি। আর এখন অলরেডি বলে দিলাম যে লাইটের একটু সমস্যা হতে পারে, কারণ সব দিকে তো পর্দাগুলো ফেলানো রয়েছে, ঝাঁপ বলুন আর পর্দা বলুন। যেহেতু ঠান্ডা সিজন, সাড়ে তিনটে চারটে বাজে মানে সূর্য তাপ চলে গেলেই আমি কিন্তু পর্দাটা ফেলে দিই। আর আমি যে কলোনির মধ্যে রয়েছি এটাতে ব্ল্যাক আর সিলভার মিক্স করা রয়েছে, তোমরা পাখিটা দেখতেই পাচ্ছ। এটা একটু বড় কলোনি, এখান থেকে প্রবেশটা শুরু করব। এখানে সাতটা কলোনি রয়েছে, দেড়শো জোড়া পাখি ব্রিডিং করছে, সাতটা কলোনিতে দেড়শো জোড়া ব্রিডিং করছে। দেখি যদি খুব বড় ভিডিও হয় তাহলে দু পাটে বানাবো, ঠিক আছে। আর এই কন থেকেই কিন্তু বন্ধুরা শুরু করব।
এই কনের হাঁড়িতে একবার ব্রিডিং পেয়েছি, তারপরে এখনও পর্যন্ত কিন্তু বন্ধুরা ডিম আসেনি। অনেকে আবার আমাকে কমেন্টে বা ফোনও করেন, দাদা একবার ডিম দিয়েছে তারপরে ডিম দিচ্ছে না, বাচ্চা হচ্ছে না। আমার এই হাঁড়িটাতে একবারই বাচ্চা পেয়েছি, এখনও পর্যন্ত ডিম দেয়নি। হয়তো পেরেন্টসটা অন্য কোথাও, হয়তো আরও অনেক এক্সট্রা হাঁড়ি লাগানো থাকে। আর আপনারা যদি আমার মতো কলোনি করে থাকেন, আমি বলে দিচ্ছি, এখানে একটা হাঁড়ি দেখেন ছটা ডিম রয়েছে, দেখতেই পাচ্ছ হাঁড়িটার মধ্যে ছটা ডিম, খুব ভালো ডিম রয়েছে। যদি আপনারা আমার মতো কলোনিতে ডিম বাচ্চা করান, এইখানে একটা ঘর দেখেন কয়েকটা বাচ্চা রয়েছে, দেখতে পাচ্ছ বাচ্চাগুলো কিন্তু খুব অ্যাক্টিভ, খুব ভালো বাচ্চা। তাহলে কিন্তু আপনার যদি দশ জোড়া পাখি ব্রিডিং করে তাহলে আপনি কিন্তু হাঁড়িটা একটু বেশি দিবেন, মানে দশ জোড়া যদি ব্রিডিং করান তো দশটার জায়গায় এগারোটা বারোটা হাঁড়ি দিবেন। তাহলে কি এক্সট্রা হাঁড়ি থাকলে, এখানে কয়েকটা বাচ্চা রয়েছে, তবে আমি তো খুলে দেখাতে একটু সমস্যা হবে, কারণ উপরে আমি নতুন পুরোনো আবার নেস্টিং দিয়ে দিচ্ছি, উপরের দিকে নেস্টিং ছিল না, আমি আবার পুরনো উপর থেকে নেস্টিং দিয়েছি। দেখছেন কয়েকটা বাচ্চার সাইজগুলো খুবই ভালো। ঠান্ডা সিজন, খুব বেশি ডিস্টার্ব করবো না আর বেশি সময় থাকবো না। এখন বিকেল আমি বেরিয়ে গেলে আবার পাখিগুলো আবার ফিট করাবে বাচ্চাগুলোকে। এখানে দেখেন আটটা ডিম রয়েছে হাঁড়িটার মধ্যে, আর এগুলো সব সেকেন্ড ক্লাস। এখানে দেখেন ছটা ডিম ছিল, তিনটা বাচ্চা চলে আসছে। আর আমার বন্ধু কিন্তু শরীরটা ঠিক সুবিধা নয়, কয়েকদিন একটু ঠান্ডা লেগে গেছে, আর গলার আওয়াজটা শুনে তো বুঝতে পারছো গলাতে কফ রয়েছে, মাঝে মাঝে খুব খুকানি করে একটা মানে কাশি হচ্ছে। এখানে একটা ঘরের মধ্যে দেখেন ছটা নটা ডিম রয়েছে এই একটা হাঁড়ির মধ্যে। এটা একটা ডিম ছিল, আমি কয়েকদিন আগে মার্ক করেছিলাম, তারপরে এখন আবার ডিম দিয়েছি, কারণ একটা ছিল, পরে আবার নটা ডিম দিয়েছি।
এখানে দেখেন এই একটা ঘরে বাচ্চাগুলো দেখো, প্রথমে যে বাচ্চাগুলো খুব ভালো অ্যাক্টিভ ও গ্রো রয়েছে। আর এরকম মানে এইভাবে যদি আপনারা ভালো ব্রিডিং বা ভালো ডিম বাচ্চা পাখি সুস্থ দেখতে চান তাহলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আমাকে ফলো করুন। আমি কিন্তু অনবরত শর্ট ভিডিও, লং ভিডিও সব কিছু দিয়ে থাকি। মানে মেন হলো ট্রিটমেন্টের, আমি যেভাবে যে পাখিকে যত্ন করি, ট্রিটমেন্ট করি, সেই ভিডিওগুলো আমি সবসময়ের মধ্যে সবসময় দিই। এখানে দেখেন কয়েকটা ডিম রয়েছে, দশটা ডিম অলরেডি ভাঁড়ির উপর লেখা রয়েছে দশটা ডিম, কয়েকদিন আগেই তো লিখেছিলাম, তিন চার দিন আগে। এই ঘরটার মধ্যে দেখুন দুটো কি তিনটে বাচ্চা আছে, দুটো তো দেখা যাচ্ছে, একটা তো খুব মনের সুখে ঘুম মারছে, আর একটা এই যে আমি হাঁড়িতে লাড়া দিয়ে দিলাম, পাখিগুলো দেখুন সুস্থ পাখি একদম, দুটোই রয়েছে। তবে এই এই দুটোকে এখানে রেখেছি কারণ অনেক সময় এই একটা ঘরের মধ্যে দেখেন যে কটা বাচ্চা আছে, চারটা কি পাঁচটা বাচ্চাগুলো দেখেই মনে হচ্ছে যে খুব অ্যাক্টিভ বাচ্চা রয়েছে। আর ওই যে তোমাদের বললাম যে দুটো বাচ্চা আমি এই জন্য রেখেছি, অন্যান্য ঘরে কী হয় এই সময়টা যে বেশ কিছু বাচ্চা হাঁড়ি থেকে নিচে ফেলে দেয়, যে ঘরে চারটা পাঁচটা বাচ্চা আছে আর নিচে ফেলে দিবে, তখন ওই যেই ঘরের মধ্যে দুটো বাচ্চা রেখেছি ওইখানের মধ্যে ওই ঘরটার মধ্যে নিয়ে এসে দিয়ে দেবো, ফোস্টারিং করে দেবো। যার জন্য ওই পাখিগুলোকে দুটো আমি কিছু কিছু ঘরে দুটো তিনটে করে বাচ্চা রাখি ফোস্টারিংয়ের জন্য। এইখানে একটা হাঁড়ির মধ্যে দেখেন তিনটা ডিম রয়েছে। তোমাদেরকে যে কটা তোমরা হাঁড়ি দেখতে পাচ্ছ এখানে কম বেশি কিছু না কিছু মানে প্রোগ্রেস রয়েছে। এখানের মধ্যে কয়েকটা বাচ্চা রয়েছে, এরা বক্স চারটা কি তিন পাঁচটা বাচ্চা তো এভারেজ হবে, পাঁচটার বাইরে তো মানে বেশি হবে তো কম হবে না। এই একটা ঘরে দেখেন কয়েকটা বাচ্চা রয়েছে, চারটা পাঁচটা বাচ্চা। আর ও এই যে ডিমটা রয়েছে এটা হচ্ছে খারাপ ডিম। আমি যে ঘরে সব ডিমের বাচ্চা চলে আসে আমি সেই ঘর থেকে কিছু সেই ঘরে কিছু খারাপ ডিম দিয়ে দিই যাতে বাচ্চাগুলো ভালো থাকে।
থাকে এখন থাক।
আমি এর আগে অলরেডি ভিডিওতে তোমাদেরকে বলেছি যে সম্পূর্ণ যদি বাচ্চা সব ডিমে বাচ্চা উঠে যায় তাহলে খারাপ কিছু ডিম ওই বাচ্চাদের মধ্যে দিয়ে দিতে হবে, তাতে অনেকটা বাচ্চা সেফটি থাকে, মানে সেফটি থাকবে, ভালো থাকে। এইখানে একটা ঘরে দেখুন দুটো কি তিনটে বাচ্চা আছে, মানে বোঝা যাচ্ছে না, দুটো থেকে তিনটে বাচ্চা হবে, খুব দেখে বোঝা যাচ্ছে দুটো কি তিনটে হবে। নেস্টিংটা খুব ভালোভাবে করেছে। এটা কাঠের বক্স, এখানে এখনও পর্যন্ত কোনো প্রোগ্রেস নেই। আর যা ঠান্ডা পড়েছে অবশ্যই বারবার বলছি গ্লাস ল্যাম্প জ্বেলে রাখবেন, একশো ওয়াট দুশো ওয়াট পরিস্থিতি অনুযায়ী। যেহেতু আমাদের কলোনি, আমার তো দেখ মানে দেখেই বুঝতে পারছো যে সম্পূর্ণ ঘরটাতে মানে প্রত্যেকটা ঘরে লাইটের সিস্টেম করা রয়েছে, লাইটের টুপি লাগানো রয়েছে, সিলভারের টুপি, প্রত্যেকটা ঘরে লাইটের টুপি লাগানো রয়েছে। চলো বন্ধুরা, এর প্রোগ্রেসটা তো দেখা হয়ে গেলে, এবার যাব ওই দিকটা। ওই দিকটাতে আরও দুটো কলোনি রয়েছে। আগে ওইটা দেখলেও এটা যেটা তোমাদেরকে আগে দেখালাম ওটা চার নম্বর কলোনি ছিল, আর এইটা হচ্ছে পাঁচ নম্বর কলোনি। তার আগে বলে দিই, আজকে কিন্তু খাবারটা যে দিয়েছিলাম সব ফুটে, দেখে নাও, গম আছে এবং ভুট্টা আছে, এ দুটো সিদ্ধ করা হয়েছে, সাথে গাজর কুচিয়ে দিয়েছি আর চিংড়ি শুকটি দিয়েছি। এমনি বাজারে যে চিংড়ি শুকটি পাওয়া যায় দোকানে, ওই চিংড়ি শুকটি দিয়েছি। এই চারটা জিনিস মিক্স করে আজকে পাখিকে দিয়েছি। গম সিদ্ধ, ভুট্টা সেদ্ধ আর গাজর কুচি আর চিংড়ি শুকটি, এটা দিয়েছিলাম সব ফুটে। দেখতে পাচ্ছি আর এটা পুরো সম্পূর্ণ সিলভার পাখির কলোনি। এটা আবার এর সাইডে যেটা রয়েছে ওটাও সিলভার, আর আগে যেটা তোমাদেরকে দেখালাম ওখানে ব্ল্যাক আর সিলভার মিক্স করা রয়েছে। দেখে এই কন থেকে শুরু করব। এটা হচ্ছে এক নম্বর হাঁড়ি, দেখছো লাল কেজে মার্ক করা রয়েছে, এক নম্বর লেখা রয়েছে। এখানে দেখেন কয়েকটা বাচ্চা রয়েছে, ভেতরে দুটো আর সামনে দুটো, টোটাল চারটা বাচ্চা দেখা যাচ্ছে। এখানে চারটা বাচ্চা রয়েছে। এখানেও এখানেও কিছু বাচ্চা আছে, এই দেখতে পাচ্ছ, এর ভিতরেও কয়েকটা বাচ্চা রয়েছে। এখানেও চারটা বাচ্চা আছে। আমি এবারে চারটা পাঁচটা করে বাচ্চা রাখি, প্রায় ফোস্টারিং করতে থাকি। কোনো কোনো ঘরে তো একটা বাচ্চা আসে, কোনো কোনো ঘরে দুটো বাচ্চা আসে, আবার কোনো ঘরে ছটা বাচ্চা সাতটা বাচ্চা চলে আসে। তো ওইগুলো কী করে দিই, এভারেজ একটা ফোস্টারিং করে চারটা পাঁচটা করে দিই। আবার আর একটা জিনিস ফলো করি যে কোন পেরেন্টসটা ভালো খাওয়ায়। সব পেরেন্টস কিন্তু ভালো বাচ্চাকে ফিড করায় না, অনেক অনেক পেরেন্টস আছে পাখিকে মেরেই দেয় একদম, পাখি না খাইয়ে দিয়ে পাখিকে মেরে দেবে। এরা পেরেন্টসের উপর নির্ভর, পাখির জোড়া আপনার কেমন তার উপর নির্ভর। এটা একটু উপর থেকে দেখানো মুশকিল হচ্ছে, কারণ আমি খড় দিয়ে খুব ঘিরে দিয়েছি। এখানেও কয়েকটা বাচ্চাই রয়েছে, তোমাদেরকে আগে তোমাদেরকে দেখালাম হাঁড়ির মুখ থেকে, এখানেও কিন্তু কয়েকটা বাচ্চা রয়েছে। দুটো তো মোটামুটি সামনে দেখতে পাচ্ছি, বাকি পেছনে হয়তো আরও দু একটা রয়েছে, তবে ডিস্টার্ব করবো না। এইখানটাতে এই দেখেন, এই ঘরটাতেও পাঁচটা ডিম ছটা ডিম রয়েছে। আবার তোমরা দেখতে পাচ্ছ যে কোনো কোনোটা মাটির হাঁড়ি, কোনোটা কাঠের বক্স, কারণ কাঠের বক্স দিলেই হিসাব মতো ব্রিডিংটা ভালো আসে। তো আমি এত বক্স রেডি করতে পারিনি আগের সিজনে। এখানে দেখেন পাঁচটা কি ছটা ডিম রয়েছে। আর এখন এমনিতে ঠান্ডা সিজন, আর মাটির হাঁড়িতে প্রচণ্ড ঠান্ডা ধরে। যে ঘরে একটু নেস্টিং, এখানে একটা কি দুটো ডিম দিয়েছে জাস্ট। একটু ঢাকাটা খুলে দেখবো কটা, কারণ একটাই ডিমই তো দেখতে পাচ্ছি। নেস্টিংটাও এরা এমন করেছে, না একটা নয় বন্ধুরা, চারটা ডিম আছে দেখো। ঠিক নেস্টিংটা করা আছে না ঠিক বোঝা যায় না কী আছে না আছে। ওটাতে তো নেস্টিং নেই, এখানে দেখেন নেস্টিং আছে, তবে এখনও ডিম আসেনি। এটাতেও না, এটাতেও কিছু নেই, খালি। এগুলাতে এক এক ক্লাস করে চলে গেছে, মানে ডিম পেয়েছে। এই ঘরটাতে দেখেন একটা ডিম চলে আসে, কিন্তু আর নেস্টিং খুব ডাউন, নেস্টিং না থাকার মতো, তাও কিন্তু ডিম দিয়ে দিয়েছে। এই ঘরটাতে আবার আমাকে হাতে নেস্টিং করে দিতে হবে। এই ঘরটাতেও ডিম আছে, একটাকে দুটো, মানে দুটো দেখা যাচ্ছে। ওটাতে বেশি আর মানে অত্যাধিক যদি প্রত্যেকটা জিনিস খুঁটিনাটি করে দেখি তাহলে কিন্তু ভিডিও বন্ধুরা এমনিতেই অনেক বড় হয়ে যাবে। আর একসাথে দেড়শো জোড়া পাখি রয়েছে, মানে একশো পঞ্চাশটা হাঁড়ি লাগানো আছে। তো একশো পঞ্চাশটা হাঁড়ি প্রত্যেকটা যদি এরকম চেক করি তাহলে অনেকটা সময় চলে যাবে বন্ধুরা। যার জন্য আমি চেষ্টা করবো যেগুলোতে প্রোগ্রেস রয়েছে সে সেইগুলোকে দেখানোর জন্য। এখানে একটা দেখেন, এখানেও তিনটে কি চারটা বাচ্চা রয়েছে। এগুলো সব সেকেন্ড ক্লাস, বাচ্চাগুলো অনেকগুলো বড়, অনেক বড় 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 হয়ে গেছে। ফার্স্ট ক্লাসেরও কিছু পাখি আছে, মানে সেলের মতো এখনও হয়নি, কিছু কিছু পাখি কালার হয়েছে, যার জন্য আমি ভিডিও দেইনি। সেলের ভিডিও অবশ্যই যখন পাখিগুলো সেল করার মতো হয়ে যাবে আমি কিন্তু সেলের ভিডিওটা দেবো। এই ঘরটাতে তো পাঁচটা ডিম রয়েছে। আমার গেট মুখের কাছটাকে এমন করেছে যেন ভেতরে মানে একটু গ্যাপ নেই, মানে ঠান্ডা সিজনে খুব ভালো করে প্যাকিং করে দিয়েছে, একদম ভেতরে ঢোকার কোনো পজিশনই নেই। দেখতে পাচ্ছ এটা অলরেডি সিলভার কলোনি। আর তোমরা দেখলে এটা হচ্ছে আমার ছ নম্বর হাঁড়ি। এবার যাব ওই দিকটা, ওইটা সর্বশেষ, ওইটা হচ্ছে সাত নম্বর কলোনি। চলো আগে ওই কলোনিটার মধ্যে যাই। দেখেন এখানেও চলে এসেছে। আর এটাতে সম্পূর্ণ সিলভার পাখি, যে কটা পাখি রয়েছে সিলভার, এটাতে একটু বেশি পাখি আছে। কি হয়েছে, আমার ওই ছ নম্বর কলোনি থেকে কিছু পাখি এই কলোনিতে চলে আসছে। মানে আমার তো গিন্নি দেখাশোনা করে, ওর একটু মিস্টেকে গেট খুলে কিছু পাখি এদিকে দিকে চলে আসছে, যার জন্য এটাতে বেশি হয়ে গেছে, ওটাতে কম হয়ে গেছে। এটা এক নম্বর, এখানে কিছু, এটা কুড়ি নম্বর হাঁড়ি, অলরেডি বক্স লেখা আছে কুড়ি নম্বর। এখানে ডিম রয়েছে চারটা কি পাঁচটা ডিম রয়েছে, চারটাই হবে, কারণ এই হাঁড়িগুলো একটু উপরে লাগানো আছে তো আমার একটু ক্যামেরাতে দেখতেও একটু সমস্যা হয়। এটা হচ্ছে দু নম্বর, এক নম্বরের নিশ্চিত কিছু নেই। এখানে তিনটে ডিম রয়েছে। এখানে দেখেন একটা বাচ্চা অলরেডি দেখতে পাচ্ছি। তবে এর আগে এক প্রথম স্টার্টিংয়ে যে ভিডিওটা দিয়েছিলাম বলে না, একটা ঘরের মধ্যে দুটো বাচ্চা ছিল, এইখানে একটা ঘরের মধ্যে দেখেন একটা বাচ্চা আছে। এবার এই যে আমি ভিডিওটা করলাম, এখানে দুটো ছিল, একটা ওই তোমাদেরকে দেখালাম ওইখানে অ্যাজবেস্টারের এক ধারে আছে আর এর ভেতরে একটা আছে। আর এইটাকে আমি সন্ধ্যে নাগাদ ওইটার মধ্যে করে দেবো। আর এইটার মধ্যে দেখেন ছটা ডিম রয়েছে এই হাঁড়িটাতে। ডিম ছটা সাতটা যাই পারো না কেন, জাভা পাখি যদি চার থেকে পাঁচটা করে প্রত্যেকটা হাঁড়িতে ডিম চলে আসে ইনশাল্লাহ অনেক ওটাই। এই একটা হাঁড়িতে দেখেন, এটা কোনো মতে একটা পাখির ডিম নয়, মানে ছ চার দশ তিন তেরোটা ডিম। আর এখানে দেখেন লাল কেজি আমি লিখেছিলাম ডিম ডি ফাইভ, তারপরে এতগুলো মোটামুটি এটা ডবল পেরেন্সেরই ডিম পাক্কা। এটা দিকে একটু ধ্যান রাখতে হবে। এটাতে দেখেন পাঁচটা ডিম রয়েছে, কারণ ওখানে একসাথে সব পাখির ডিমগুলো একসাথে বাচ্চা আসবে না, প্রথমে পাঁচটাকে ছটা বাচ্চা আসবে, আবার কয়েকদিন পরে আবার বাচ্চাগুলো আসবে। তখন কী হবে, আমাকে ফোস্টারিং করে নিতে হবে কিছু পাখি। এখানে দেখেন হয় ডিম নাহলে বাচ্চা ফোস্টারিং করতে হবে। এখানে একটা ডিম রয়েছে, নেস্টিংটা তো খুব ডাউন করেছে, খুব কম। আর ওইভাবে নেস্টিং থাকলে কিন্তু যদি বাচ্চা উঠে যায় বাচ্চাগুলো নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে বেশি, যে প্রচণ্ড ঠান্ডা না, ঠান্ডাতেই পাখি মারা যাবে। এই একটা ঘরের মধ্যে দেখেন বাচ্চাটা কবে মারা গেছে, ভেতরে চারটা বাচ্চা এখনও রয়েছে। এটা পাঁচটা বাচ্চা ছিল, দেখেন একটা বাচ্চা একদম গেটের সামনে অলরেডি দেখতে পাচ্ছ যে বাচ্চাটা মরে নষ্ট হয়ে গেছে, মানে পচে গেছে, যেমন বলে না পুরো পচে কালারটাই চেঞ্জ হয়ে গেছে। আমি দেখেন ওই পচা পাখিটাকে ফেলে দিলাম, ভেতরে এখনও চারটা বাচ্চা রয়েছে। আর দেখছেন ওই খারাপ পাখিটা থাকার জন্য এই পাখিগুলো একটু দুর্বল হয়ে গেছে, কারণ ওর গায়ে যে পোকাগুলো থাকে ওই পোকাগুলো এদেরকেও ডিস্টার্ব করে। আমি এর আগেও বলে গেলাম যে এটা একটু খেয়াল রাখতে হয়, একটা পাখি যদি মারা যায় ওই পাখির যে পয়জন জীবাণু বা পোকামাকড়গুলো অন্য পাখিকে অ্যাটাক করে। মেন কথা যে খারাপের সাথে থাকলে ভালোরাও খারাপ হয়ে যায়, এটা হচ্ছে তারই প্রমাণ। এই একটা দেখেন এখানে একটা ডিম রয়েছে, জাস্ট ডিম দেওয়া শুরু করেছে এটাতে। এখানে তো কিছুই নেই, হাঁড়িটা একটু কাদ হয়ে গেছিলো, এটা সোজা করে দিই, কারণ কোন মানে এমনিতেই তো সব আটকানো রয়েছে, কোনো রকম কাদ হয়ে যেতে পারে। এইখানে একটা ঘরের মধ্যে দেখেন চারটা কি পাঁচটা ডিম রয়েছে, সরি বাচ্চা রয়েছে, চারটা বাচ্চা রয়েছে। বাচ্চাগুলোকে খুব ভালো করে খাইয়েছে।
আর অবশ্যই বন্ধুরা যিনারা ভিডিওটা দেখছো আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন। আমি কিন্তু শুধু জাভা পাখি সম্বন্ধিত ভিডিও করি, আর এ নয় যে কোনো খুব কঠিনভাবে কিছু করি, আমি যেভাবে যত্ন করি খালি সেভাবেই বলি যে আমি এভাবে এটা করলাম ওভাবে সেটা করলাম, কোনো এক্সট্রা বাইরে কিছু বলিনি, কারণ আমি যেটা জানি না সেটা নিয়ে আমি কিন্তু কিছু বলিনি। এই ঘরটার মধ্যে কয়েকটা বাচ্চা রয়েছে, আর একটু পেড়ে নিই, কারণ এমনভাবে গেটের থেকে কিছু দেখা যায়নি কটা বাচ্চা রয়েছে না রয়েছে। একটু খুলে ভালো করে দেখি কটা বাচ্চা আছে, তোমাদেরকেও দেখাই। এই দেখো এর ভিতরে চারটা বাচ্চা রয়েছে, কিন্তু দেখুন এত সুন্দর অ্যাক্টিভ বাচ্চা গেট থেকে কিন্তু বোঝা যায়নি, ওরা যে গেট থেকে ঢুকে বার হয় ওখান থেকে কিন্তু বোঝা যায়নি। এখানে হাঁড়িটা পেড়ে তোমাদের দেখালাম কত সুন্দর অ্যাক্টিভ বাচ্চা। আর যখন দেখবেন বাচ্চার গাগুলো তেল তেলে ভাব চকচক করছে, তখন কিন্তু ভাববেন যে বাচ্চাগুলো খুব অ্যাক্টিভ আছে। আর যখন দেখবেন একটু খসখসা মানে হা ই হয়ে গেছে, ওটা অনেক সময় ব্লাড লাইনের সমস্যা হয়, বা খাবার বা পাখিকে ঠান্ডা লেগে যাওয়া, অনেক কিছু ফাঙ্গিসাইড অনেক কিছু থাকে, কোনো না কোনো একটা সমস্যার সাথে জড়িত। আর যখন দেখবেন পাখিগুলো তেল তেল চকচক করছে, তাহলে ভাবে পাখিগুলো খুব অ্যাক্টিভ আছে। এইখানে একটা ঘরের মধ্যে দেখেন সবগুলো বাচ্চাই বড় বাচ্চা, মোটামুটি বড় হয়ে গেছে এরা, আর হয়তো চার ছ দিনের মধ্যে বাইরে চলে আসবে। তবে এরা যত বাইরে আসবে আমি একে মানে ধরে ধরে আবার ঘরের ভিতরে ঢুকিয়ে দেবো, কারণ এখন যেভাবে ঠান্ডা পড়েছে বাইরে বাড়ালেই পাখি শেষ। আর এখান থেকে শুরু করেছিলাম এটা কুড়ি নম্বর হাঁড়ি। তো বন্ধুরা এটা হলো সাত নম্বর। চলো এবার যাব তিন নম্বর চার নম্বর কলোনিতে। আর এটা টোটাল সিলভার পাখি ছিল। চলো আগে সেখানে যাই, চেষ্টা করব যেন একটা ভিডিওর মধ্যে হয়ে যায়, কারণ একসাথে এতগুলো হাঁড়ি। আরও একটা কলোনিতে দেখি যদি সেরকম হয় এটা এক পার্টে করবো, নচেত আর এক পার্ট বানাবো। এখানেও যে আমি এসেছি বন্ধুরা, এটা কিন্তু টোটালটা সিলভার পাখি। এখানে যে কটা পাখি আছে দেখেন, বক্সের ওই হাঁড়ির মুখে দেখেন দুটো বাচ্চা আছে, এগুলো হচ্ছে বাচ্চা পাখি। এগুলোকে রাত্রে হলে হাঁড়ির ব্রিডিং বক্সের মধ্যে করে দিতে হয়। যে পরিমাণে ঠান্ডা পড়েছে, যদি তুমি বক্সের মধ্যে না ভরি আমি, তাহলে কিন্তু পাখিগুলো দু তিন দিনের মধ্যে মারা যায়। প্রতিদিন সন্ধেবেলা এসে এই পাখিগুলোকে যে কোনো একটা বক্সের মধ্যে দিয়ে দিই। যে যেই ঘরে এইরকম সাইজের বাচ্চাগুলো আছে ওই ঘরের মধ্যে শিফট করে দিতে হবে। এটা চলে এই কোণ থেকে দেখা শুরু করি। এটা তো এক নম্বর হাঁড়ি, তবে এক নম্বর হাঁড়িতে আজও পর্যন্ত কোনো প্রোগ্রেস হয়নি। কোন পেরেন্টস নেস্টিং করেছে উপরওয়ালা ভালো জানেন, কিন্তু ওই পেরেন্টসটা এখন পর্যন্ত ডিম দেয়নি। এটা দু নম্বর হাঁড়ি। এখানে দেখেন কিছু বাচ্চা রয়েছে, তিনটে কি চারটা বাচ্চা রয়েছে। বাচ্চাগুলোকে কিন্তু খুব ভালো করে খাইয়েছে। এটা হচ্ছে দু নম্বর ব্রিডিং, এটা হচ্ছে বক্স। আর বক্সে কিন্তু পাখি অ্যাকচুয়ালি এই সময়টা বলো আর গরমের সময় বলো, বক্সে কিন্তু একটু পাখির ঘরটা বেশি গরম থাকে। আমি দেখছি বক্সের বাচ্চাগুলো খুব অ্যাক্টিভ হয়। আমি যে কটা আমার ঘরের মধ্যে রয়েছে যেগুলোতে বক্সে ব্রিডিং আসতেছি কিন্তু খুব ভালো আসে। এটাতে ওদের কিছু নেই, খালি এখানে একটা হাঁড়ি লাগানো আছে। এই হাঁড়িটাতে কিন্তু আগে প্রোগ্রেস পেয়েছি, আবার কিন্তু ডিম চলে আসে সাতটা। দেখেন সেভেন পিস ডিম রয়েছে এটাতে।
এটাতে দেখেন দুটো বাচ্চা রয়েছে, ওই সেম সাইজের বাচ্চা। দেখেন প্রায় ঘরে দুটো দুটো আছে, কারণ এই ওই যে বললাম গেটে ঢুকার মুখেই আমি বলেছিলাম যে দুটো পাখি হাঁড়ির মুখে আছে, তো ওই দুটো পাখিকে ধরে ওই হাঁড়ি হাঁড়িটার মধ্যে দিয়ে দেবো, তো ওরা চারটা চারজন হয়ে যাবে। আবার যদি সকালবেলা বের করে দেয় কোনো সমস্যা নেই। এখানে এই, এই পাখিগুলো দেখেন কত সুন্দর গ্রো করেছে, খুব অ্যাক্টিভ পাখি। এখানেও চারটা বাচ্চা আছে। এই বক্সটা একটু দেখতে সমস্যা হবে, একদম কোণে না, এখানে কিছু নেই, কারণ ওটা একদমই কোণে, ক্যামেরা মানে ফোন ঘুরিয়ে ক্যামেরা করা যায় না ওটাতে। এটাতে তো কিছু দেখা যায়নি, ভেতরে কিছু আছে কি না, না এখানে কিছু নেই, এটাতেও কিছু নেই। এগুলো তো সব নেস্টিং করেছে কিছু কিছু। এই ঘরটার মধ্যে কিছু বাচ্চা আছে, এরাও কটা আছে একটু দেখতে হবে, উপর থেকে বোঝা যায় না, ভেতর থেকে ঠিক সাইজটা খুব বড় বড় তো। এখানে দেখেন তিনটে চারটে বাচ্চা রয়েছে, সবগুলো সিলভার পাখি। সিলভার পাখিতে সবই সিলভার পাখি বাচ্চা এসেছে, সবগুলো সিলভার। চারটা পাখি খুবই অ্যাক্টিভ। এখানে দেখেন দুটো ডিম রয়েছে, আর এই দুটো ডিমই বেলালরা আছে, দুটো ডিম। কোনো পেরেন্টস হয়তো দুটোই ডিম দিয়েছে, জাস্ট দিয়েই সেই দুটো ডিমকেই তা দিচ্ছে। তবে অনেক ঘরে ডিম আটটা নটা দশটা আছে, বা যদি এরা যদি এই দুটোই বাচ্চা তুলে অন্য কোনো ঘর থেকে বাচ্চা ফোস্টারিং করে দেবো বা ডিম ফোস্টারিং করে দেবো। এই একটা ঘরের মধ্যে দেখেন এখানে মিনিমাম পাঁচটা কি ছটা বাচ্চা আছে, পাঁচটা ছটা বাচ্চা আছে এই ঘরটার মধ্যে। ওখান থেকে একটা আধটা বাচ্চা আমাকে ফোস্টারিং করতে হবে। এই যে ভিডিওটা করছি এখানে আমি তো সব বক্স নম্বর, কলোনি নম্বর সব জায়গায় দেখেন, এই যে হাঁড়িটা এতে আঠারো নম্বর দেওয়া রয়েছে, এটা আমি সব দেখে নিচ্ছি। এটা এই, এই দেখেই আমি কিন্তু ফোস্টারিংটা সুদা করে নেব। তোমরাও দেখছো, আমিও দেখতেছি। আর অবশ্যই বন্ধুরা ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ জাভা পাখি সম্বন্ধিত সম্পূর্ণ ডিটেলস যদি জানতে হয় তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে ফলো করুন, আপনারই একটু লাভ হবে। কারণ আমি কখন কি খাবার দিই, সব ফুড, এগ ফুড, যে কোনো ফুড বলেন, ওষুধ, মেডিসিন, টোটালটা কিন্তু আমি ভিডিওর মধ্যে বলে দিই। লং ভিডিও, শর্ট ভিডিও সব রকমই কিন্তু আমি করি ভিডিও। এখানে দেখেন ভিতরে তিনটে কি চারটে বাচ্চা রয়েছে। দেখেন আমি এই, এইটা দেখেন তিনটে বাচ্চা রয়েছে, সিলভার পাখি তিনটে বাচ্চা, তিনটে বাচ্চাই খুবই অ্যাক্টিভ। কেমন খাইয়েছে দেখেন, পুরো কপগুলো ভরে দিয়েছে। তো এই যে বাচ্চাকে ফিট করানো, এতেও অনেকটা মানে পেরেন্টসকে মেডিসিন দিতে হয়, তারপরে বাচ্চাগুলো ফিট করে ভালো।
ঠিক আছে বন্ধুরা, ওটাই লাস্ট হাঁড়ি ছিল। আর আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই। আর এই যে পাশের ঘরটা রয়েছে, এখানে কিছু হোয়াইট সিলভার ফন্ট রয়েছে, ওর ভিডিওটা নেক্সট পার্টে।